আমার প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি চুরিবিদ্যা মহাবিদ্যা যদি না পড়ো ধরা। এই চুরিবিদ্যা এতভাবে পৃথিবীতে ছড়িয়ে গেছে যে অনেকেই, অর্থাৎ এইট্টি পারসেন্ট লোক ধারণা করে নিয়েছে যে একমাত্র চুরিবিদ্যাই হচ্ছে সবচেয়ে বড় বিদ্যা, যেটাকে আমরা মহাবিদ্যা বলি এবং বড় বিদ্যা বলি, যে বিদ্যার উপরে পৃথিবীর কোনো বিদ্যা কাজ করে না এবং তার সমসাময়িক বা তার সমান হতে পারে না। এটাই হচ্ছে এইট্টি পারসেন্ট মানুষের একটা ধারণা হয়ে গেছে। বিভিন্ন লোক, সৎ লোক, অসৎ লোক সবাই আছে। অসৎ লোকেরাও কিন্তু চুরি করে, প্রচুর চুরি করে, কিন্তু তারা মাঝে মাঝে ধরা পড়ে যায়। কিন্তু যারা হাতে কলমে চুরি করে, অর্থাৎ এমন জিনিস লিখবে তুমি বিদ্যে বুদ্ধি সব বিফলে চলে যাবে, কিন্তু সেটা বড় চুরি। সেই চুরিটাকে ওরা নিজেদের উপার্জন বলে মনে করে। তা সেগুলো সবচেয়ে বড় উপার্জন, তুমি ধরতেই পারবে না। অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা, অনেক শিক্ষিত লোকেরাও এই হাতে কলমে চুরি করে। ডাইরেক্ট ছিঁচকে চোরের মতো ঘরে গিয়ে চুরি করে না। কেন ঘরে গিয়ে চুরি করলে বা এদিক ওদিক চুরি করলে ধরা পড়লে বেদম কেলাবে, বাপের নাম ভুলিয়ে দেবে। তাই তারা অন্যভাবে হাতে কলমে চুরি করে বা মুখের কথায় একটা রফা করে নিয়ে বিভিন্ন রকমভাবে চুরি বিদ্যাটাকে আয়ত্ত করে নিয়েছে। তার ফলে এইট্টি পারসেন্ট লোকেদের একটা এক্সট্রা পকেট মানি হয়ে যায়, এটাই তাদের এক্সট্রা ইনকাম। সরকারি কাজের বা সরকারি চাকরির একটাই ডেফিনেশন, আসলে গেলে মাইনে পাই, কাজ করলে উপরি পাই। এই ঘটনাটা যদি কেউ মাথায় ঢোকাতে পারো তাহলে জানবে পাগল সেরে গেছে। প্রত্যেকেই উপরির আশা করে, অনেক সৎ ব্যক্তিও আশা করেছে, অনেক অসৎ ব্যক্তিও আশা করেছে। যারা প্রকৃত সৎ তারা এইসব লাইনে যায় না, তারা কিন্তু প্রকৃতভাবেই সৎভাবে জীবনযাপন করার চেষ্টা করে। কিন্তু পারিপার্শ্বিক চাপ বা বিভিন্ন রকম চাপের ফলে সে তখন মাঝে মাঝে চুরি করতে বাধ্য হয় খাতা কলমে। কিন্তু তার বুদ্ধিটাকে খেলিয়ে, তার বিদ্যাটাকে খেলিয়ে সে এমনভাবে চুরি করে ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। ফলে ধরা যখন সে পড়ে না তখন সে অত্যন্ত সৎ ব্যক্তি, যেহেতু সে ধরা পড়েনি। কিন্তু যে ধরা পড়ে সে পাকা চোর হয়ে যায়। তার একমাত্র স্থান হয় তিহার জেলে। তিহার জেলে হচ্ছে তার একমাত্র স্থান। আর আরেকটা জায়গায় স্থান তার কোথায় না পাবলিকের ধোলাই।
পাবলিকের ধোলাই খেয়ে কত চোর মরে গেছে। আর অনেক ভদ্রলোক চোর আছে যারা তিহার জেলে গিয়ে নিজেদের মাথা চুলকোচ্ছে আর ভাবছে কি করলাম আমি, কি করেছি ভুল, আমি কি করেছি ভুল। কিন্তু তবু তো তাদের লজ্জা ঘেন্না বলে কিচ্ছু নেই। এমন অনেক ভালো ভালো নামী ব্যক্তি আছে যারা জেল খেটে খেটে পোঁদের কড়া পড়ে গেছে, নিজেদের মান ইজ্জত বলে কিচ্ছু নেই। তারা চোর, বড় বড় বদমাইশ, কিন্তু তারা দেখো বুক উঁচু করে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে আমরা এই ভদ্রলোক বলছি, তাদেরকে আমরা ডেকে বলছি স্যার কেমন আছেন। এই তো আমাদের মনুষ্যত্বের নমুনা, বুঝলে? তোমাদের আর কি বলবো, তোমরা ভালো থাকো। আমার এই চুরি বিদ্যাটা বিশ্লেষণ করলে তোমরা অনেক কিছু ভাবতে পারবে যে আমি কি বলতে চেয়েছি। তোমরা কিন্তু কেউ চোর হয়েও না, চুরি বিদ্যা খুব বাজে জিনিস, এটা রপ্ত করা ঠিক নয়, বুঝলে? তোমরা সৎ হও, সত্যবাদী হও, ভালো হও, দেখবে তোমাদের একদিন খুব মূল্য হবে। এত মূল্যবান হবে যে তুমি ধারণাও করতে পারবে না, তুমি দশজনের একজন হবে। আসি বন্ধু, আবার দেখা হবে। আমার ইউটিউবের প্রোফাইলটার নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি। তোমরা এই প্রোফাইলটায় যতগুলো ভিডিও আছে সব দেখো, প্রচুর শিক্ষা পাবে, ভালো শিক্ষা। আমি কাউকে খারাপ শিক্ষা দিই না, ভালো কথাও বলি আবার খারাপ কথাও বলি। খারাপ কথার মধ্যে অনেক শিক্ষা আছে, যেগুলো আমি প্রত্যেককে বোঝাতে চাই যে তোমরা ভালোটা নাও, খারাপটা নিও না। আর এই ইউটিউবের দশটা ভিডিও যদি তোমার নিজের ফেসবুকে বা শেয়ার চ্যাটে শেয়ার করতে পারো, সঙ্গে সঙ্গে তোমার ইনকাম স্টার্ট হয়ে যাবে। যখনই আমার ইউটিউবের ভিডিওগুলো দশটা ভিডিও তোমার ফেসবুকে আর শেয়ার চ্যাটে শেয়ার করবে, সঙ্গে সঙ্গে তুমি এক ডলার পেয়ে যাবে, ইনস্ট্যান্ট পার্মানেন্ট ইনকাম। আমার ইউটিউব প্রোফাইলের নাম শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, বাংলায় টাইপ করা আছে, তোমরা বাংলায় টাইপ করে নিয়ে প্রোফাইলে ঢুকে দশটা ভিডিও নিজের ফেসবুকে আর শেয়ার চ্যাটে শেয়ার করে নাও, ব্যাস, আর কিছু করতে হবে না। তুমি গেনার, তুমি বিজয়ী হবেই, তোমার ইনকাম শুরু হয়ে যাবেই, হান্ড্রেড পারসেন্ট শিওর।